আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব বিভিন্ন জব পরীক্ষা যে ম্যাথগুলো আসে তার সলিউশন। এর ধারাবাহিকতা আমি এখানে সলভ করবো হলো সুদ কষার উপর এই ম্যাথটি। এই ম্যাথটি আমি আপনাকে শেখাবো অনলি 3 সেকেন্ডের মধ্যে। শুরু করা যাক, বাট আমি আগে আপনাকে পুরো ম্যাথটা করে দিচ্ছি, দেন আমি আপনাকে শেখাবো হলো 3 সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। যেহেতু অঙ্কটা একটু কয়েকভাবে করা যায়, আমরা প্রথম দিয়ে শুরু করলাম। প্রথম একটা নিয়ম শুরু করলাম। প্রথম নিয়মটা হলো বার্ষিক 7%, তার মানে আর এর মানটা কত? 7% মানে 7/100। 7% মানে দেখালে দিলাম, অনেকে বুঝবেন না। 7% মানে কি? 7/100, পার্সেন্ট মানে 1/100। সুদে 1200 টাকা, তাহলে আপনি আসল টাকা রাখছেন, তারপরে সুদ হয়েছে। আসল কত টাকা? 1200 টাকা। ওকে, সুদ কত? সুদ মানে ইন্টারেস্ট। I কত হলো? 252 টাকা। আই হলো 252 টাকা। চাচ্ছি হলো কত বছরে, কত বছরে। তাহলে এখানে এন ইকুয়াল টু what? তাহলে এখান থেকে আমরা জানি I equal to হলো পি আর এন, অর্থাৎ এন ইকুয়াল টু কি হবে? এনটা চাচ্ছি, তাহলে এখানে তো এন চাচ্ছি, তাহলে I by P R, I by P R, কারণ এই মানটা গুণ সম্পর্ক এদিকে ভাগ হবে। এখন জাস্ট মানটা বসাই দেন। আই হলো 252 টাকা, পি হলো কত টাকা? 1200 টাকা। আর এই যে 7/100, এটা লিখে দিই, যারা কম পারেন তারা দেখে নেন। আর একটা জিনিস হলো আর এই যে 100, এটা দেখেন, মনে করেন 2 বাই পি 5/3, এটা মূল দাগ, সংখ্যা দিয়ে একটা 5/পি, এটা আমার মূল দাগ। তাহলে 2 আগে বসবে আর এই মানটাকে উল্টাবে, কারণ এটা ভাগ সম্পর্ক, এই মানটা কি সম্পর্ক? ভাগ। পি কিন্তু উপর যাবে, 5টা নিচে আসবে, অর্থাৎ এই মানটা ভাগ সম্পর্ক, নিচেরটা উপর যাবে। 252 ইন্টু হলো 100 আর নিচে হলো 1200 ইন্টু হলো 7। যদি আপনি আর একটু সহজ করে বুঝে রাখেন যে যেখানে আর হয় তার উল্টার দিকে 100 হয়, ওর ডিজিটটা ওখানে বসে। তাহলে এখানে 0 0 কাটাকাটি হয়ে গেল। আপনি যদি 12 দিয়ে ভাগ করেন একটু সময় লাগবে, সময় লাগবে না এখানে। এই যে 25-এর মধ্যে 12 দুবার যায়, 12 দুগুণ 24, 1 থেকে 12 একে 12, আর 7 3 21। 12 দিয়ে 25কে 12 দুগুণ 24, 1 থেকে 12 একে 12, তাহলে কত হলো? 3 বছর। 3 বছরে হচ্ছে কত বছরে? যদি আমরা সেকেন্ড নিয়মটা করি, যারা চাকরি ক্ষেত্রে করতে চাচ্ছেন তাদের জন্য এই নিয়মটা দেখেন। আপনি লেখেন I equal to P R N, লিখে ডিরেক্টলি মান বসান। তাহলে আই কত টাকা? 252 টাকা, ওই যে মুনাফা 252। পি কত টাকা? আসল হলো 1200 টাকা। ওকে, আর কত? 7/100। আর সময় জানান না, আপনাকে এক্স ধরে নেবেন। কি ধরে নেবেন? এক্স। সময়টাকে এন। চাইলে আপনি এন থাক, সমস্যা নেই, এন থাক। এবার আপনি এখান থেকে এই কাজটা করে দেন, 0 0 কেটে দেন। এখান দেখেন 7 12, এখানে ওই পাশ তো বাদ দেওয়া যায়, 7 12 84, 84 দিয়ে এর ভাগ করলে কত হবে? 3 হবে।
শেষ। দেখেন 12 দিয়ে ওই 7 12 84, 84 দিয়ে ভাগ করেন, অথবা আগের মতো আপনি 12 দিয়ে কাটেন, 12 দিয়ে কাটলে কত হচ্ছে 21, তারপর 7 3 21, এন ইকুয়াল টু 3, অর্থাৎ ঘোরা লেখেন এন ইকুয়াল টু 3 বছর। এখন আমি আপনাকে বলেছিলাম কেন যে 3 সেকেন্ড কেন বলেছিলাম, 2 সেকেন্ড না 3 সেকেন্ড। এখানে আমি বলে রাখি, আমি রেগুলার ক্লাস নিচ্ছি হলো ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজ, এখানে আপনি ভর্তি হতে পারেন এবং প্রয়োজনে আপনি দু একটা ডেমো ক্লাস দেখতে পারেন। ওকে, তাহলে এখান থেকে দেখেন 3 সেকেন্ড কেন বললাম, আপনি খালি আগে দেখবেন চাচ্ছেন কাকে। যদি আপনি PRN কোন একটা চান, PRN কোন একটা চান, এন চাচ্ছেন, তাহলে ঘটনা কি হবে? তাহলে ঘটনা হবে, এটা শেখার বিষয় কিন্তু, মুনাফার টাকাটাকে বাকি মান দিয়ে ভাগ করতে হবে। ক্লিয়ার? এন চাইলে দেখেন এন চাচ্ছেন, এনটা সরি এন চাচ্ছেন, তাহলে মুনাফা আয়ের টাকা, আয়ের টাকাকে বাকি মান দিয়ে ভাগ করতে হবে, ও একদিকে, তাহলে এ PRN যাকে চান না কেন ওই যে মুনাফা বা আয়ের টাকাটাকে ভাগ করেন, আয় তখন একদিকে পড়ে যায়। তাহলে এখানে আপনি ওই কাজ করেন, শূন্য অফ করে দেন। দেখেন 7 12 84, 7 12 84, 3 84 হলো 252, শূন্য শূন্য অফ করে দেন, শেষ। 7 12 84, ও হলো একদিকে, বাকি মানগুলো একদিকে। কারণ I equal to PRN করলে এখানে কোন একটা মান চাইলে পি চাই, আর চাই, আর এন চাই, কোন একটা মান চাইলেই আই এর মানটাকে ভাগ করলে অঙ্ক শেষ। 7 12 84, 3 84 হলো 252, সেটাও করার দরকার নাই। এখানে 84 তো দেখেন তো 2 আসে কেমনে, 3 4 12, তাহলে লাস্টে 2 মানে 3 লাগবে, শেষ। অথবা আরো চালাকি আছে, 84 মানে 100 কাছাকাছি, তো 200 100 200-র মধ্যে 2 বার যায়, আরো 52 বেশি আছে মানে আরেকবার দেন। এরকম আশা করি বুঝতে পেরেছেন। এরকম মজার মজার ট্রিক শিখতে গেলে আশা করি আপনি এই পেজে একবার দেখে আসবেন ক্লাসগুলো, তারপরে যদি মনে চায় ভর্তি হবেন, ভর্তি হবেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।